টাইম লাগবে না, আমি পানি দিয়ে দিব। আর আজকে এই যে চিংড়ি মাছের পাও আমি রাখলাম, যেহেতু একটু বড় বড় ছিল। আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs-এ নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখতে দেখতে রহমতের মাস তো প্রায় শেষ হয়ে যাচ্ছে। আজকে ছাব্বিশ রোজা শেষ হলো আলহামদুলিল্লাহ, মানে আগামীকাল সাতাশ রোজা। তো রাতের বেলা আজকে সারাদিন একটু ব্যস্ত ছিলাম, একটু বাহিরে গিয়েছিলাম কাজে। এখন রাতের বেলা আব্বার বাসায় ইফতার করে রাতে আসলাম, এসে এখন এই যে রান্না করতেছি। সব কিছু রেডি করাই আছে, আমার যেহেতু আপা সব কিছু রেডি করে দেয়। তো এখানে চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ সেদিন নিয়ে আসছিলাম, এক হাজার টাকা কেজি, সেটা আর কি হাফ কেজি এনেছিলাম, সাতটা এক কেজিতে উঠেছে। আর এখানে সরিষা জিরা বেটে নিয়েছি। আমি আজকে সাজনা সরিষা দিয়ে রান্না করব। এই বছর এখন পর্যন্ত আমি সরিষা দিয়ে রান্না করি নাই, তাই আজকে রান্না করব। তো সেটাই আসলে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কিভাবে রান্না করি সেটা দেখবেন। আর পাশাপাশি তো রান্না শেষ করে আর কি আজকে যেহেতু বেজোড় রাত, বেজোড় রাতে আমাদেরকে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ এই রাতগুলো লাইলাতুল কদর আর কি খুঁজতে হবে, সেজন্য আমাদেরকে নামাজ পড়তে হবে। তা আমি রান্না ঝটপট শেষ করে আর কি নামাজে যাব, চলুন দেখবেন। তো আমি প্রথমে সাজনাটা বসাবো। তো এখানে তেলের মধ্যে পেঁয়াজ কুচি আর মরিচ কেটে রেখেছিল আপা, সেটা দিয়ে দিলাম। সাথে আস্ত জিরা দিয়েছি তেলের মধ্যে। এখন একটু ভেজে নিব। গ্যাস আর কি লাইনের গ্যাসে রান্না করতেছি, তো একটু কমই গ্যাস, তারপরে আর কি রান্নাটা হবে সেজন্য এখানেই বসাচ্ছি। এই বছর আমি সাজনা আর কি যে সরিষা দিয়ে যে রান্না করে এটা শেয়ার করিনি। এর আগে আমি অনেকবার, মানে গত বছর হয়তো আমি শেয়ার করেছি এবং তার আগের বছর আমি শেয়ার করেছি, কিন্তু এই বছর শেয়ার করা হয়নি, তাই আজকে শেয়ার করছি। এই সাজনা দিয়ে সরিষা কিন্তু খুব ভালো লাগে। বাহিরে ভালোই বাতাস। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি পানি গরম করে রাখছি, সেটাও দিয়ে দিব। আগে একটু পানি দিয়ে নিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। আর কিছুদিন ধরে কিন্তু আমি ইফতারের সেভাবে আর কি রেসিপি দিচ্ছি না, বা ইফতারে কি করতেছি সেটাও দিচ্ছি না। যেমন গতকাল সরকারি ছুটি গেছে ছাব্বিশে মার্চ, আমাদের স্বাধীনতা দিবস গেছে। আব্বার বাসায় আমার বোন আসছিল, আমরা ইফতার করছি। তো গতকাল আমি এখানে আব্বার বাসায় আর কি মাংস আর চাল বিরিয়ানি এগুলো খাওয়াইলাম সবাইকে। তো আসলে কি ইদানিং বললাম না, এই রমজান মাস রহমতের মাস, আলহামদুলিল্লাহ।
রোজা তো সরি রোজা তো রাখতেছি ঠিকই, কিন্তু শরীরটা ভালো থাকে না, প্রচুর মাথা মানে শরীর জ্বালা পোড়া করে দিতে হলো মাথা গরম হয়ে থাকে এরকম মনে হয়, সেজন্য সেভাবে ভিডিও করি না। আমি এর আগেও বলছি যে আমার শরীরটা আসলে ভালো যাচ্ছে না, ভিডিওতে বলছি। তা আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু মশলা দিয়ে দিচ্ছি, এবং আমি কিন্তু মশলাটা জিরাটা বেশি দিয়ে ফেললাম, মানে জিরা গুঁড়ো আমার দেওয়া দরকার ছিল না, কারণ আমি যেহেতু রসুনের সাথে জিরাটা বেটে নিয়েছি তাই আমার জিরা গুঁড়াটা না দিলে ভালো ছিল, কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে আমি দিয়ে ফেলছি। এখানে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরা গুঁড়া দিছি। জিরা গুঁড়া আর কি দিব না, কারণ সরিষার সাথে যেহেতু ব্লেন্ড বেটে নিয়েছি সেজন্য। আর আজকে কিন্তু আমি সরিষাটা পাটায় বেটে নিয়ে নেওয়া হয়েছে, আপাকে বলছিলাম, কারণ সরিষা ব্লেন্ড করলে দেখা যায় একটু দানা দানা থেকেই থাকে, তাই আজকে পাটায় বেটে নিচ্ছি। তো হালকা একটু সাজনাগুলোকে কষায় নিব, তারপরে আমি পানি দিব। আর যেহেতু এগুলো কচি একবারে সিদ্ধ হইতে বেশি টাইম লাগবে না, আমি পানি দিয়ে দিব। গত শুক্রবারে যে গেলাম, আগামী কাল তো শুক্রবার জুম্মা জুম্মাতুল বিদা, এবার তো ছুটি দুইটাই একসাথে পড়লো, সাতাইশে মানে কদর মানে সাতাইশের ছুটি যেটা বলে, আর হলো কি বলে এটারে জুম্মাতুল বিদার ছুটি। জুম্মাতুল বিদা তো শুক্রবার ছুটি থাকে। তো এখানে এই যে কিছুটা আমি বাটা দিচ্ছি, পুরাটা দিব না, কারণ বেশি বেটে রেখে দিচ্ছি, এটা নেক্সট আবার রান্না করতে পারবো। যেহেতু আমি পানিটা গরম দিছি সেজন্য আমি সরিষা বাটাটা এখনই দিয়ে দিচ্ছি। আমি যে যে কথা বলতেছি দেখছেন, কথা বলতে গেলে যে কতবার কথাটা বেঁধে যায় আমার মুখে, কারণ আমার শরীর আসলে জানি না কেন এমন খারাপ যাচ্ছে, হয়তো দুর্বলতা হতে পারে, কারণ আমার সেহরির সময় কিছু খেতে ইচ্ছা করে না। আমি সেহরিতে শুধু একটা ডিম খেয়ে, খেজুর খেয়ে, কলা খেয়ে থাকি, আমার কিছু খেতে ইচ্ছা করে না, এটা আমার আগে থেকেই। তার মধ্যে আবার মানেই তো আমাদের দেখা যায় রমজান মাসে তো ঘুমটা একটু কম হয়, সেটার কারণেও হতে পারে, আমি জানি না, কিন্তু আমার এই তো। তারপর আলহামদুলিল্লাহ রোজাগুলো যাচ্ছে সুন্দরভাবে করতেছি, এটাই হলো অনেক বড় বিষয়। ভিডিও ইনশাল্লাহ পরে না হয় আপনাদের সাথে আবার ভালো করে শেয়ার করব।
সেদিন একটা সুন্দর কি বলে এটারে, ইফতারির জন্য বানাইছে একটা আইটেম, ওইটাও আমি ভিডিও করিনি। আসলে কি মোবাইল ধরবো, ভিডিও করব, কথা বলবো, মানে এই জিনিসগুলো ইদানিং আমার মাথায় নিচ্ছে না। আর একা একা সব করি তো, যার কারণে আরো বেশি কষ্ট লাগে আমার কাছে মনে হয়। আমার যদি কেউ সাহায্য করতো তাহলে হয়তো আর আমি ভিডিওটা করা সহজ হতো। তো অনেক কথা বলে ফেলছি, এভাবে কে সাজনা খান অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো সাজনাটা সিদ্ধ মানে রান্না হোক, তারপরে আবার আপনাদেরকে দেখাচ্ছি। ওদিকে সাজনা হচ্ছে, আর এদিকে আমি এখন চিংড়িটা বসিয়ে দিব। তাই তেল দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বেরেস্তার মতনই করে নিছি। আর আমি এখন রসুন বাটা দিয়ে দিচ্ছি। সাজনাতেও কিন্তু আমি রসুন বাটা দিয়েছি, কিন্তু সেটা আমার বলতে মনে নাই। সামান্য পরিমাণ আদা বাটা দিলাম। এখন দিয়ে দিব লবণ, দিয়ে দিচ্ছি পানি। গ্যাস আসছে তো এই জন্য ঝালটা বেড়ে গেছে। এখন দিব মরিচের গুঁড়া, দিব হলুদের গুঁড়া। এবারে হলুদের গুঁড়াটা রাঁধুনি না, অন্য ফ্রেশ হলুদের গুঁড়া। তা এখন জানি না তরকারির কালার যেন কেমন হয়, মানে আমার মন মতো হয় না। সামান্য পরিমাণে একটু জিরা গুঁড়া দিচ্ছি, আর একটু পানি দিচ্ছি। পেঁয়াজের আর মশলার সে সুন্দর একটা ঘ্রাণ বেরোইছে। তো এদিকে চিংড়ি মাছের মশলা কষাতে কষাতে আমার সাজনা কিন্তু হয়ে গেছে। চুলা অফ করে দিলাম। এই দেখেন রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর জিরা সরিষার সাথে বেটে দিতে হয়। আমি আপনাদের সাথে কথা বলতে বলতে একটু বেশি দিয়ে ফেলছি। আর এই যে দেখছেন ঝোল কিন্তু একদম শুকিয়ে ফেলছি। সাজনা কিন্তু সিদ্ধ হয়েছে, মনে হচ্ছে সিদ্ধ হয় নাই, কিন্তু সিদ্ধ হয়েছে। এদিকে এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ।
যেগুলো এগুলো দেখতেছেন এগুলো আমি কাটছি, আর এগুলো হলো আপা কাইটে ফেলছিল, বুঝছেন? আপা বুঝে নাই প্রথমে, পরে কেটে ফেলছে। আর আজকে এই যে চিংড়ি মাছের পাও আমি রাখলাম, যেহেতু একটু বড় বড় ছিল, আমার বর না হয় একটু চাবাবে। ভেজে করতে চাইছি প্রথমে, পরে ভাবলাম না চিংড়ি মাছ তো বেশিক্ষণ রান্না করলে ভালো লাগে না, তাই কষাই এইভাবে রান্না করে ফেলি। তো রান্না কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি কিন্তু আমি যেভাবে সাধারণভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এখন কারো উপকারে আসতে পারে, আবার কেউ হয়তো বকা দিবেন যে এইভাবে কেউ রান্না করে কিনা। আমি এক এক সময় এক একভাবে রান্না করি, যখন যেভাবে আমার খেতে মন চায়, মেনলি হলো সেই আর কি, কি বলবো এখন, মেইন যে কথাটা আর কি, মানে আমার কাছে দেখা যাচ্ছে আজকে সাজনাটা এইভাবে খেতে মন চাইলো এইভাবে করলাম, অন্যদিন মাছ দিয়ে খেতে মন চায় মাছ দিয়ে করি। তো এরকম আর কি, এক এক দিন এক একভাবে করি। সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি মরিচগুলো, এই যেভাবে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি, এই যে কাটবো না, ভেঙে ভেঙে দিলাম। এই তো এখন একটু ঢেকে দিব, ঝোল একবারে শুকাই ফেলবো। হোক রান্না। আজকে কিন্তু প্রচুর গরম পড়ছে, ঢেকে দিব। তো এইদিকে রান্নাটা কমপ্লিট করতেছি, আর ওদিকে এত গরম লাগছে যে এখন একটু আইসক্রিম খাবো। আর রান্না তো প্রায় শেষ, আইসক্রিম খেয়ে আর বড় মনে হয় এখন নামাজ থেকে আসবে, তো ও আসলে আর কি আমি নামাজে দাঁড়াবো, কারণ নামাজে দাঁড়ানোর পর ও আসলে তো আমি দরজা খুলতে পারবো না, যেহেতু একা। তো আমার তরকারির কালার কেমন আসছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আমার রান্না কেমন লাগলো দুইটা সেটাও কমেন্টস করে জানাবেন। এই যে আমার সাজনা, লবণ দেখলাম সেই মজা হয়েছে, মানে স্বাদ হয়েছে, যেরকম আর কি আমরা খাই সেরকমই হয়েছে। আর একটু হলুদটা মনে হয় বেশি হয়েছে, বললাম তো হলুদ আমাদের এবার অন্য কোম্পানির আনা হয়েছে তো আমি বুঝতে পারতেছি না। তো এই হলো আমার চিংড়ি মাছ ভুনাও বলতে পারেন, চিংড়ি মাছের দো পেঁয়াজাও বলতে পারেন। আমি উপরে বেরেস্তা আছে, উপরে খাবার মানে যখন বেড়ে দিব আমার বরকে তখন উপরে দিয়ে দিব আর কি। তো এই তো আমার চিংড়ি মাছের চেহারাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমার কাছে তো সেই রকম লাগছে।
বেশ কিছুদিন ধরে আমার এই আইসক্রিমটা খেতে ইচ্ছা করতেছিল, তাই বাহিরে গিয়েছিলাম গতকাল, তখন আমি এটা নিয়ে আসছি। এটা এই যে ইগলোর কেক আইসক্রিম বলে অনেকে, তো আমি এখন এই আইসক্রিমটা খাবো। আমার এটা ভালো লাগে, অনেক ভালো লাগে। আর অনেক দিন হয়েছে আইসক্রিম খাই নাই। অলরেডি কোন পোস্ট মানে গতকাল সেহরিতে আমি এটা বের করে খাইছিলাম, কারণ আমার আইসক্রিমের এত নেশা উঠছে। তাই তো আইসক্রিম খেতে খেতে বিদায় নেই। আমার ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করে দিবেন। এখনও যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।